ওস্তাদ, ওস্তাদ আপনারই খুঁজতেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন।
কি হয়েছে?
আজ সন্ধ্যায় ফাঁস নিব।
কেন ফাঁস নিবা কেন?
কৈতুরির মা গোপনে কৈতুরির বিবাহ ঠিক করেছে। 20,001 টাকা কাবিন, 5,000 উসুল।
কৈতরির বিবাহের সাথে তোমার ফাঁস নেওয়ার কি সম্পর্ক সেটা বুঝলাম না।
বিষয়টা আপনি কেমনে বুঝবেন? আপনি কি আর এই দুনিয়াতে আছেন?
আরে তৈয়ব, শোনো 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 শোনো,
আপনি শুনেন গে, সন্ধ্যায় ফাঁস নিব, এখনো কিছুই জোগাড় যন্ত্র হয় নাই। হায় রে ফজলু ভাই, আপনি আমার কাছে কত টাকা পান?
মাবুদ দয়া করো।
109 টাকার মতো।
টাকাটা মাপ দিতে পারবেন? দিতে পারবো না।
এখন দিতে হবে না, পরে যে কোনো সময় দিও।
পরে কেমনে দিব? আজ ফাঁস নিতেছি, আসরের পরে।
আজ ফাঁস নিতেছো কখন? আসর রক্ত একটু আগায় আনন্দ যায় না? আমি তো আসর রক্তে থাকতে পারবো না, আমার একটু কাজ আছে।
আরে কারে কি বলি, আপনি যাইতে হবে না। টাটা।
এত রাগ করলো কেন? একটা মানুষের কাজ থাকতে পারে না।
এই যে হাসান ভাই, আপনার সাথে দেখা হয়েছে, ভালো হয়েছে। হাতা দেন, তোমা দিব।
কেন?
আজ ফাঁস নিতে যাইতেছে, দেন হাতা দেন।
আমি তো কিছুই বুঝতে পারলাম না।
না বোঝার কি আছে, আপনি তো আর কচি খুকানা, গাছ থেকে দড়ি ঝুলায় ফাঁস নিব। আপনার কাছে কি টাকা পয়সা আছে? থাকলে 100 টাকা দেন, দড়ি কিনবো।
আপনাদের কোনো কর্মকাণ্ডই আমি বুঝতে পারছি না।
ওজনের দরকার নাই না, খুব ভালো আছেন। আর 50টা টাকা যদি থাকে দেন, 100 টাকায় দড়ি হবে না। এই কৈতরি, এদিকে আসো, এদিকে আসো। তোমার বিবাহ জানি কবে?
শুক্রবার। আপনি করেন কি?
কি করি দেখো না, দেখো না ফাঁস নিতেছি।
ফাঁস নিতেছেন নেন।
তোমার কলসি থেকে পানি দাও, শেষ পানি খায়নি। থাক, লাগবো না। উস্কুনির ময়লা পানিতে কি না কি আছে, পেটে কি হয়। বিসমিল্লাহ।
কি করেন?
দেখো না কি করি, ফাঁস নিতেছি, খালি বিরক্ত
ফাঁস নিতেছে? আসছিলাম আপনার সাথে গপসপ করার জন্য। ফাঁস নিলে গপসপ করবো কার সাথে?
করো, গপ করো। ফাঁস তো এখন নিব, শুক্রবার দিন ফাঁস নিব। যন্ত্র ঠিক করে রাখতেছি।
নাকি গপ করবো? চলেন পুষ্কুনি ঘাটলায় যাই।
তুমি বসো।
না আপনি বসেন।
না তুমি বসো।
আরে বসেন না।
বসবো।
বুঝলেন, জীবনে মেলা মানুষ দেখছি, তা আপনার মতো ভালো মানুষ দেখি নাই।
কথাটা ভুল বলো নাই, এটা হলো বংশের গুণ।
বংশের গুণ
হ্যাঁ, হইলাম অতি উচ্চ বংশ।
বোঝা যায়, আপনারা দেখলেই বোঝা যায়। এখন চোখটা বন্ধ করেন তো।
কি জন্যে?
বন্ধ করেন না, আমি এখন এমন একটা কাজ করব যে মজা পাবেন।
তাই কে নাকে দেখে ফেলে।
আহারে, চোখটা বন্ধ করেন।
ঠিক আছে, বন্ধ করলাম। বিসমিল্লাহ। তোর মনে এই ছিল তোর শিক্ষা না দিয়ে আমি ফাঁস নিব না। এই পানি ছুঁয়া বলতেছি, তোর খবর আছে।
তৈয়ব ভাই,
পুষ্প আসছো, ভালো হয়েছে। ঘটনা তোমার সামনেই ঘটবে। উস্তাদজি আমার সালাম দিও। উস্তাদজি আসসালামু আলাইকুম।
ফাঁস কি নিতেই হইব?
আর স্যার আমার গতি কি?
আজ এই বাড়িতে একটা মেয়ের বিবাহ, ফাঁসটা এই বাড়ির সামনে না নিলে হয়।
আরে গাছ তো পছন্দ হইতে হইব নাকি? যে কোনো গাছে তো আর ফাঁস নেওয়া যায় না।
আসেন আমার সাথে, আমি আপনার গাছ পছন্দ করে দিই।
তুমি গাছ পছন্দ করে দিবা?
গাছ পছন্দ কইরা গাছে ঝুলাই দিয়া তারপরে আমি যাব। আসেন আসেন।
আরে দুধ তোরই মেয়ে ছেলে খালি তর্ক করে, তোর ফাঁসি নেব না ছাতা।
ফাঁস নিবেন না কেন? চলেন আমার সাথে, আপনার ফাঁস দিয়ে দেই, চলেন।
আরে বললাম তো ফাঁসি নেব না।
কি করেন?
দেখতেছো না কি করি? করি দেখতেছো না?
নিবেন?
আজ নেব না, তোমার বিবাহের দিন নেব। তোরি আজ তোমার সুন্দর লাগতেছে, শাড়িটাও সুন্দর পরছো। এই জমিন পরীক্ষা করে শাড়িটা সুন্দর, জমিন ভালো না বোঝা যায়।
আপনার কি হয়েছে? সারাদিন কোনো খোঁজ নাই, বিকাল হইছে এখনো ভাত খান নাই।
শরীরটা ভালো নাই বউ, শরীরটা ভালো নাই।
ঘরে চলেন।
চলো, মাথাটাও জানি কেমন করতেছে।
ফোন বন্ধ করেন, ফোন খোলা থাকবো।
বুঝছো বউ, আমি ইচ্ছা করে দিনের বাদশার লগে তোমার পরিচয় করাই দিই।
দেন, পয়সাই করায় দেন।
না থাক, শেষে তোমার হলে দিব উড়াল। তোমার তো আবার চেহারা ছবি ভালো।
আপনার চিকিৎসা দরকার, আপনার ভালো চিকিৎসা দরকার।
আর চিকিৎসা,
আপনার কাজকর্মের তো কোনো দিশা পাই না। কথা তাহলে বাজ না, দোকানে যাইবেন না,
শরীরে জুইত নাই, মাথাটাও জানি কেমন করতেছে।
সংসার দেখবেন না।
আর সংসার। আচ্ছা বউ, আমি যদি আর একটা বিবাহ করি তাহলে তুমি রাগ করবা?
কারে বিবাহ করবেন?
মানুষ না, পরে বিবাহ করার কথা বলতেছি। ধরো সে এখানে বসে আমারে ভাত খাওয়াইতেছে, হঠাৎ ইচ্ছা হলো উড়াল দিয়ে গিয়ে আম গাছের ডালে বসছে।
ভাত খান,
এই দুপুর থেকে খালি আসতেছি, করি কতি মাথাটা মনে হয় পুরাই গেছে।
হাসি বন্ধ করেন। স্বামী স্ত্রী দুইজনের একজন যদি পাগল হয় তাহলে তার আর বিবাহ আপনা আপনি তালাক হয়ে যায়,
বলছে তাহলে তো আমরা বিবাহ তালাক হয়ে গেছে।
মাওলানা সাহেব বলছে।
এখন উপায়? এই আম গাছে কেন আসো, ভয় পাইও না, তোমার সাথে মজা করলাম, আম গাছে কেউ নাই।
এই যে শুনছেন, আইজি গ্রামের 10 জনের মোকাবেলায় আপনি আমার বোনরে তালাক দিবেন,
একটু যে অসুবিধা হইলো, সোবান সাহেব বলছেন তালাক ইলেকশনের পরে দিতে।
কি অসুবিধা হইলো?
উনি মুরব্বী মানুষ, বিশিষ্ট লোক, ওনার কথার ইজ্জত দিতে হয়।
বুঝছি। ওঠো ওঠো গোলাম, জিনিসপত্র সাথে নাও, আর না, আর থাকা যাবে না।
এত চেচ্ছ কেন? আমি পাগল, তুমি তো পাগল না।
চুপ, একদম চুপ, নো টক, নো টক।
ইংরেজিতে গালি দেওয়ান ঠিক না।
ওঠো, আবার বসে।
বউ, শাড়িটা নিয়ে যাও, তোমার জন্য খরিদ করছিল।
সব খারাপ জিনিসের মধ্যে একটা ভালো আছে, এটা হইলো আল্লাহ পাকের একটা বিধান।
বুঝলাম না,
এই যে আপনার স্ত্রী আপনার না বলে বাপের বাড়ি চলে গেল, এর মধ্যে ভালো নাই।
মধ্যে ভালো কি?
ধরেন এই যে আমরা দুই ভাই এক বাড়িতে থাকি, একসঙ্গে খাওয়া দাওয়া করি, এটা ভালো না? চিন্তা নাই, ভাবনা নাই, মেয়ে ছেলের ক্যাটকাটানি নাই। ধরেন বিসমিল্লাহ বলে শুরু করেন, ক্ষুধা ভাত খাবেন আপনারা কে বলবেন? খান,
কাঁচা ডিম দিয়ে ভাত খাবো।
খাইয়া দেখেন অতি সুখাদ্য।
কাঁচা ডিম?
কাঁচা জিনিস আপনি খান না? কাঁচা পেঁপে, কাঁচা শসা, কাঁচা আম খান না?
দুইটা কথা বলবো,
দেখা হবে না, দেখা দেখি অনেক হইছে, আর না,
খালি দুইটা কথা বলবো।
আধাটা কথাও না, পাগলের সাথে কোনো বাহাস না।
আচ্ছা, দেখা হওয়ার প্রয়োজন নাই, আড়াল থেকে দুইটা কথা বলবো।
এক কথা কতবার বলবো, দেখা হইব না।
তুমি এরকম করতেছো কেন? মারবা নাকি আমারে?
প্রয়োজন হলে মারবো। ওঠেন ওঠেন কইলাম।
বগো, এরা আমারে দেখা করতে দিল না, এই শাড়িটা দিও।